চালু হয়েছে। এখন হচ্ছে আমরা আজকে পেপার ডিজাইন বা এরকম ডিজাইন কিভাবে তৈরি করে এটা হচ্ছে ম্যানুয়ালি দেখব। তো সর্বপ্রথম আমরা মনে করি একটা হার্ডবোর্ড নিয়ে নিই। এখান থেকে আমি নিউ ডকুমেন্ট থেকে একটা হার্ডবোর্ড নিলাম। হার্ডবোর্ডের সাইজ হচ্ছে 4000 বাই 4000। হার্ডবোর্ডটা এইভাবে ক্রিয়েট করে নিলাম। নেওয়ার পর এখন চলে যাব একটা হচ্ছে রেক্টেঙ্গেল যে টুলসটা আছে, এই যে রেক্টেঙ্গেল টুলস, এইটা নিব। আর এইখানে আমাদের কালারটা করে দিতে হবে সাদা কালার, আর হচ্ছে স্ট্রোকটা হচ্ছে ব্ল্যাক কালার। তো এইটা ঠিকঠাক করে নিলাম। নেওয়া হলে একটা রেক্টেঙ্গেল টুল থেকে এইখানে আমরা একটা শেপ নেই এইভাবে। তো শিফট বাটন ধরেও নিতে পারো বা এমনিও নিতে পারো। তা আমি শিফট বাটন ধরে নিলাম। তো এত বড় নিলাম। নেওয়ার পর এখন হচ্ছে এটার হচ্ছে আমি স্ট্রোক কালারটা রাখবো। এই শুধু হচ্ছে স্ট্রোক কালারটা রাখছি। এখন এই স্ট্রোকটাকে আমি একটু মোটা করে দিই। মোটা করে দেওয়ার জন্যে উপরে দেখবা যে স্ট্রোক আছে, স্ট্রোকের পাশে 1 পিটি আছে। তো এটা পিটিটা বাড়াই দিয়ে আমি 3 পিটি করে দিই, 3 পিটি। তো এটা 3 পিটি করে দিলাম এরকম করে। দেওয়ার পর এখন আবার আমাদেরকে আরেকটা রেক্টেঙ্গেল টুল নিতে হবে। তো রেক্টেঙ্গেল টুল নেওয়ার জন্য আমি এখানে আসলাম। শর্টকাট হচ্ছে এম, এম চাপলে আমাদের রেক্টেঙ্গেল টুল আসবে। তো এই যে মাউসটা এই কর্নারে নিয়ে আসবো, এই যে এই কোণে, এই কোণটাতে নিয়ে আসবো। তো এই কর্নারে নিয়ে আসে, একটু জুম করে দিই, এই কর্নারে নিয়ে আসে এটাকে ধরে এখন শিফট আর অল্টার বাটন ধরে এইভাবে টানবো আমার যতটুকু প্রয়োজন, ঠিক আছে। তো এতটুকু আমি হচ্ছে এতটুকু রাখলাম এইভাবে, এইভাবে করে রাখে। এখন দুইটাকে গ্রুপ করে দিয়ে অ্যালাইনমেন্ট করে দিলাম সেন্টার, সেন্টার করে আনগ্রুপ করে দিই, ওকে। তো দুইটাই সেন্টার আছে। এখন দুইটাকে এইভাবে আমাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর উইন্ডো থেকে চলে যাওয়া হচ্ছে আমরা পাথ ফাইন্ডারে। পাথ ফাইন্ডারে আসলে আমাদের এরকম পাথ ফাইন্ডার অপশনটা ওপেন হবে। ওপেন হইলে এখানে হচ্ছে শেপ মোড, আমরা এখান থেকে মাইনাস করে দিব। এই দেখো মাইনাস, এই যে মাইনাসের শর্টকাট হচ্ছে অল্টার ক্লিক করলেই আমাদের এইখানে শর্টকাট চলে আসবে। তো এইখান থেকে মাইনাসে আমি ক্লিক করলাম। ক্লিক করলে আমার যে বাইরের যে অংশটা ছিল এইদিকে যে রেক্টেঙ্গেল টুলটা সেটা কেটে গেছে। এই যে কেটে যাওয়ার পর এরকম হইলো। তো এইটাকে এখন আমাদের একটা লাভ করতে হবে, এই কোণটা আর এই কর্নারটা রাউন্ড করে দেবে। রাউন্ড করার জন্য এটাকে পুরাটাকে সিলেক্ট করে ডাইরেক্ট সিলেকশন অপশনে আসবো। এই যে ডাইরেক্ট সিলেকশন ইয়াটা নিলাম।
সিলেকশন টুলটা নিয়ে এই জায়গায় একটা ক্লিক করব, শিফট বাটন ধরে এই কর্নারে একটা ক্লিক করব। এই দুইটা ক্লিক হয়ে যাওয়ার পর এইখান থেকে ছোট ছোট এই যে ডট চিহ্ন আসছে গোল, এই গোলটাকে ধরে একটু টানবো, এই দিক দিয়ে টানাই নিয়ে আসলাম। তো আমার যতটুকু লাগে আর কি, তো এতটুকু শেপটা রেখে দিলাম। এইভাবে করলাম। করার পর এটাকে সিলেক্ট অবস্থায় শিফট আর এক্স বাটন চাপলে আমার হচ্ছে ফিল কালারটা ব্ল্যাক হবে। তো আমি ফিল কালারটা এরকম করে ব্ল্যাক করে নিলাম। ব্ল্যাক করে হয়ে যাওয়ার পর এখন হচ্ছে আমি একটা লাইন টুল নিব, লাইন। তো এইখান থেকে লাইনের অপশন হচ্ছে এইটা, এই যে লাইন টুল, এইখান থেকে একটা লাইন নিলাম। লাইন টুলটাকে এই জায়গাটাতে ক্লিক করে ধরে আমি এই জায়গায় এটার সাথে জোড়া দিয়ে দিব। এই যে লেগে গেছে লাইন টুলটা, লেগে যাওয়ার কারণ এরকম হইলো। এখন দুইটাকে আমি সিলেক্ট করবো, এটার স্ট্রোকটা ব্ল্যাক করে দিই তাহলে বোঝা যাবে আর কি। এই যে এটা কিন্তু এটার সাথে লাগছে। এই লাইন টুলটা দেওয়ার পর এই দুটাকে এইভাবে সিলেক্ট করলাম। সিলেক্ট করে শেপ বিল্ডার টুলে আসবো। শেপ বিল্ডার টুলটা ধরে এখন এই দুটাকে হচ্ছে প্লাস করে দিব। তাহলে লাইন টুলটা এই যে এইভাবে নিলা, এইখান থেকে ধরে এইখানে আমরা হচ্ছে লাইন টুলটা দিয়ে যোগ করে দিলাম এইখান থেকে এইখানে। এখন দুইটাকে এইভাবে সিলেক্ট করব। দুইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে শেপ বিল্ডার টুলে আসে এইখানে প্লাস অপশন থাকবে, এখানে মাঝখানে একটা ক্লিক করব। ক্লিক করে এখন যদি বাইরে একটা ক্লিক করি সিলেকশন টুল থেকে, এটাকে ধরে যদি টান দেই তাহলে এইখানে একটা আমাদের পাথ হয়ে গেছে, তাই না? এই যে একটা পাথ হয়ে গেছে কিন্তু। তো এটা এইখানে আসলো, এই পাথের কালারটা একটু চেঞ্জ করে দেই। তো এই কালারটা চেঞ্জ করে দেওয়ার জন্য যদি এইখান থেকে ফিল কালারটা যদি রেড করে দেই তাহলে দেখো রেড পাবা। আর এইখানকার হচ্ছে স্ট্রোক কালারটা এখন অফ করে দিই। এইখান থেকে আমরা স্ট্রোক কালারটা অফ করে দিই। অফ করে দিলে আমাদের এটা হচ্ছে এরকম দেখাচ্ছে। কিন্তু লাইন টুলটা আরেকটু যদি এইখান থেকে এইখানে নিতাম তাহলে আরো বেশি সুন্দর হইতো। আর যাই হোক, এটা হচ্ছে ছোট করে নিলাম, বা হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল ধরে চাইলে এইগুলা হচ্ছে কর্নার যে আগের মতন ছিল ওইটাও কিন্তু চেঞ্জ করা যেত। যাই হোক, এটা আমরা করবো না, এটা এরকম হয়ে আছে। এখন এটাকে হচ্ছে গ্রেডিয়ান কালার দিব। গ্রেডিয়ান কালার জন্য এখানে ক্লিক করে আমরা এখান থেকে এই যে গ্রেডিয়ান পাবো, এখানে ডাবল ক্লিক করব। গ্রেডিয়ান অপশনে ডাবল ক্লিক করলে আমাদের একটা ডান পাশে এরকম গ্রেডিয়ান অপশন আসবে। এখান থেকে বেসিক আছে উপরে, বেসিক গ্রেডিয়ানটাতে ক্লিক করলাম, করলে এরকম একটা হবে। তো উপর থেকে আমরা এইভাবে টান দিব, মাউসটা ক্লিক করলাম উপরে, এই টানটা দিলাম। তো এটা শর্টকাট হচ্ছে কিবোর্ডে জি বাটন চাপলে এরকম আসবে। যদি আমি বাইরে থাকি এই জায়গাটাতে ক্লিক করে জি চাপি তাহলে আমার এই লাইন অপশনটা আসবে। তো এখান থেকে এটা টান দিলাম, এই যে টান দিয়ে এখানে নিয়ে আসলাম। তো এই সাদাটাকে ধরে যদি একটু টানি তাহলে জিনিসটা একটু সাদা হবে। এটাকে একটু টানে দিই, এরকম হোয়াইট কালার একটু করে দিই। ওকে, এটা হোয়াইট দেই, বা চাইলে অন্য কালারও দিতে পারি। এইখান থেকে কিন্তু আমরা আমাদের মতন কালার চেঞ্জ করে দিতে পারি আর কি। তো আমি একটা অন্য কালার দিয়ে দিচ্ছি। তো এটা এই কালার দিয়ে দিলাম। এখন হচ্ছে ব্ল্যাকের দিকে একটু এই কালারটা করে দিই। ওকে, বা এখান থেকে ডাবল ক্লিক করে আমরা হচ্ছে ব্ল্যাকটা ব্ল্যাকই রাখতে পারি, যেরকম আমাদের ইচ্ছা। তো আমাদের প্রথমে হচ্ছে বেসিক কালারটা দিয়ে আমরা ট্রাই করি, এখান থেকে যে বেসিকটা আছে আর কি। তো এটাই দিলাম, একটু হোয়াইট করে দিচ্ছি, ওই যে হোয়াইটটাকে একটু নিচে নিয়ে আসে, এটাকে একটু এদিকে টান দিলাম, হোয়াইট হয়ে গেল। এখন আবার এই রেড ইয়াটাতে ক্লিক করে আমরা যদি ড্রপ টুলটা নেই, ঠিক আছে, এই যে ড্রপ টুলটা নিয়ে এই গ্রেডিয়েন্টটাতে ক্লিক করলে এইখানে আমাদের একটা গ্রেডিয়েন্ট কালার হয়ে যাবে। এখন এইখান থেকে এটা সিলেক্ট করে কিবোর্ডের জি বাটন চাপে এরকম লাইন অপশনটা আসবে, এটাকে আমরা এটা একটু অ্যাডজাস্ট করে নিব। তো এইখানে একটু ডার্ক মুড করে দিলে আমাদের কিন্তু একটা শ্যাডো শ্যাডো ভাব আসবে আর কি, ঠিক আছে। আর একটু হোয়াইট করে দিই এরকম করে, এই যে একটু শ্যাডো শ্যাডো ভাব আসছে। একটু জুম করে দেখলে আমরা দেখতে পারবো এখানে কালো কিছু অপশন আছে। তো এই কালোটাকে আমরা রাখবো না, কালোটাকে সিলেক্ট করে এই পাশে আরেকটা কালো অপশন আছে আমরা দেখতে পাচ্ছি, এই যে কালোটাকে এইখানে ধরে ডিলিট করে দিলাম, ডিলিট করলাম। এখন এই দুইটাকে আমরা গ্রুপ করে দিয়ে সাইডে নিয়ে আসলে দেখতে পারবো যে অনেক সুন্দর একটা কি আমাদের পেপার কালার হয়ে গেছে। আরেকটা দেখবো অন্যভাবে। তো এখানে দেখলাম আবার হচ্ছে এটা ঠিক করে নেই, আগের অবস্থায় নিয়ে আসলাম। আবার রেক্টেঙ্গেল টুল একটা নিয়ে এখন এই পাশটা একটু এইভাবে করে দেই, এরকম দিলাম। আমি হচ্ছে ফিল কালারটা অফ করে দিলাম, স্ট্রোক কালারটা রেখে এখান থেকে স্ট্রোক PT3 করে দিব। দেওয়ার পর আরেকটা রেক্টেঙ্গেল টুল নিয়ে এইখান থেকে শিফট আর অল্টার বাটন ধরে একটা এইভাবে টান দিলাম, আবার একটা রেক্টেঙ্গেল নিলাম। এখন দুইটাকে এইভাবে সিলেক্ট করলাম, সিলেক্ট করে আবার পাথ ফাইন্ডারে আসে এখান থেকে মাইনাস অপশন করে দেবো, মাইনাস। ওকে, মাইনাস করে দেওয়ার পর এটাকে সিলেক্ট করে কিবোর্ডে শিফট আর এক্স বাটন চাপলে আমাদের এটা এরকম হবে, ফিল কালারটা পূরণ হয়ে গেছে। এখন হচ্ছে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এই জায়গায় একটা ক্লিক করে শিফট বাটন ধরে এইখানে একটা ক্লিক করব, তাহলে এরকম অপশন আসবে দুইটা। একটু রাউন্ড করে দিব এইখান থেকে, এটা একটু রাউন্ড করে দিলাম। ওকে, রাউন্ড করে দেওয়ার পর আমাদের কাজ হচ্ছে আবার শিফট আর এক্স বাটন চাপবো, তাহলে স্ট্রোক কালার আসবে, ফিল কালারটা অফ হয়ে যাবে। লাইন টুলে আসে, এইখান থেকে এই লাইন টুলটা এইখানে ধরবো, ধরে এইখানে হচ্ছে লাগাই দিব আর কি। ওকে, তো এই জায়গাটাতে লাগাই দিলাম আমি, এইভাবে লাগাই দিলাম। তো দেখতে হবে যে এটার সাথে লাগছে কিনা, তো এটা এইভাবে লেগে গেছে। এখন হচ্ছে সিলেকশন টুল দিয়ে দুইটাকে সিলেক্ট করে আমরা শেপ বিল্ডার টুলে আসে এটাকে প্লাস করে দিব। এই যে সাদা অংশটাকে ক্লিক করলে এখানে প্লাস হয়ে যাবে। আবার ডাইরেক্ট সিলেকশন টুল থেকে এই সাদা অংশটাকে আমরা চাইলে অন্য কালার দিতে পারি, যেহেতু স্ট্রোক কালার আছে, স্ট্রোক কালারটা আমরা অফ করে দিয়ে ফিল কালার করে দিতে হবে। ফিল কালার একটু যদি চেঞ্জ করে দেই তাহলে এখানে আমাদের এই যে ফিল কালারটা বোঝা যাচ্ছে। তো এইখান থেকে আমাদের যেই বাড়তি যে অংশটা আছে এইখান থেকে এই যে, তো এটাকে ডিলিট করে দিতে হবে। তো একটু ভালোভাবে দেখলে আমরা জুম করলে এখান থেকে দেখতে পাবো যে এই যে একটা মানে অংশ আছে আর কি, যেই লাইন টুলের একটা বেশি যে অংশটা আছে সেটা, এটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমি চাচ্ছি যে এটাকে আরেকটু রাউন্ড করে দিই। তো এই অংশটাকে ধরে এটাকে ধরলাম, ধরে একটু রাউন্ড করে দিই, এইভাবে রাউন্ড করে দিই। তো এটাকে একটু রাউন্ড করে দিব। তো এরকম বিভিন্ন ধরনের ডিজাইন কিন্তু মার্কেট প্লেস আছে। তো এটাকে আমি হচ্ছে গ্রেডিয়ান কালার দিব। তো গ্রেডিয়ান কালারে আসে বেসিকের এইখান থেকে আসে স্কাই আছে, তো স্কাই ব্লু করে দিতে পারি। তো এখন জি বাটন ধরে আমি চাচ্ছি যে এই কালারটা এইভাবে করে দিতে পারি বা এদিক থেকে এই দিক করতে পারি। তা আপনাদের ইচ্ছা মতন করে দিতে পারবেন। এইখানে কালার কারেকশন আপনারা এইভাবে করে ঠিক করে দিতে পারেন। তো এটা এরকম করে নেই, এটা এরকম করে। তো এটাকে হচ্ছে একটু বেশি ডিপ হয়ে যাচ্ছে এটা। ওকে, আচ্ছা এটা এইভাবে থাক। এখন এই অংশটাকে ধরলাম, ধরার পর আবার সেম আগের গ্রেডিয়েন্টটাই দিয়ে জি বাটন ধরে এখন এই জিনিসটাকে আমি উপর থেকে টান দিয়ে এরকম করে দিই, বাইরে একটা ক্লিক দিই, ক্লিক দিলে একটা আমাদের শ্যাডোর মতন এটা পড়ছে, এটাকে গ্রুপ করে দিলাম। তো গ্রুপ করে দিলে আমাদের এরকম আরেকটা কিন্তু হইলো, প্লাস এইখানে কিন্তু আরেকটা আছে, তো এখানে হচ্ছে দুইটা হইলো এরকম, এই যে। তো এটাকে ধরে আবার আরেকটা কালার কিন্তু আমরা দিতে পারি ছোট করে। তো এইভাবে বিভিন্ন মডেলের বিভিন্ন ডিজাইনের কিন্তু আমরা শেপ বানায় বানায় এরকম পেপারের হাতটা আমরা কিন্তু কাজ করতে পারি। এই যে এইখান থেকে আরও সুন্দর সুন্দর কালার আছে, এইখান থেকে যদি কালার যদি চেঞ্জ করে দেওয়া যায় তাহলে এই কালারটা হবে। তো এইখান থেকে এখন কন্ট্রোল জি, শুধু জি বাটন চাপলাম, জি চাপে এটা একদম ইয়েলো করলাম। এখন এটাকে ধরে আইড্রপার টুল নিয়ে এই কালারটা দিলাম, দেওয়ার পরে এইখান থেকে জি যদি চাপি, যদি আমরা 300, 400, 500 ডিজাইন করতে পারি তাহলে মার্কেট প্লেসে একটা ভালো পরিমাণে একটা ডাউনলোড আশা করা যায় ইনশাআল্লাহ। তো ওই জিনিসগুলো আমরা যদি Adobe Stock আসি তাহলে এখানে বিভিন্ন ধরনের এই যে ডিজাইন দেখতে পারবো। তো এইখানে নামটা দিয়ে সার্চ দিলেই পাবো। এইখানে হচ্ছে আমাদের ডিজাইন হচ্ছে 7893টা আছে। তো কালকে ছিল 4000। তো একদিনের মধ্যে অনেকেই এগুলা দেখে কাজ করে হিউজ পরিমাণ কিন্তু অ্যাপ্রুভ করাইতে সক্ষম হয়েছে। তো আমরা যদি সবাই এভাবে কাজ করি ম্যানুয়ালি তাহলে কিন্তু মোটামুটি ভালো একটা রেভিনিউ এখান থেকে জেনারেট করতে পারবো মার্কেট মানে microstock ওয়েবসাইট থেকে।